আবু জাহেল বলে, মুহাম্মদ, জীবনে কত জাদু দেখলাম, কিন্তু তোমার মতো এত পাওয়ারফুল জাদু দেখি নাই। কোন জাদু? কয় তুমি আসমানের চাঁদের মধ্যে গিয়া জাদু করছো। আল্লাহ ডাক দিয়া কয়, না রে না, জাদু না, আমার হাবিব যা বলবে আমি তাই করে দিব। আল্লাহু আকবার। সবাইকে আমার ইচ্ছায় আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমার হাবিবকে আমার ইচ্ছাই নয়, আমার হাবিবের ইচ্ছায় আমি সৃষ্টি করেছি। হযরত হাসান বিন সাবিত বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। এ পয়গম্বর, এই দুই নং পৃথিবীর মধ্যে এত সুন্দর, এত মনোরম, এত সুদৃষ্টি কাউকে কোনোদিন দেখে না। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। পৃথিবীর কোন নারী আপনার মতো এত সুন্দর সন্তান জন্ম দিতে পারে নাই। সুবহানাল্লাহ। খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। এ পয়গম্বর, দুনিয়ার কোন ডাক্তার যেন আপনার লজ্জাস্থানে হাত দিতে না পারে গো, এই জন্য আল্লাহ কুদরতি ভাবে খতনা করাইয়া আপনাকে দুনিয়াতে পাঠাইছে। খতনা করে আল্লাহ আসমান থেকে, ওখান থেকে আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠাইছেন। আপনার কোনো তুলনা হয় না, আপনি যা চাবেন আমি আল্লাহ তাই দিব। বদরে কেউ ছিল না আপনার সঙ্গে, সাহাবায়ে কেরামের সংখ্যা কম ছিল, অস্ত্র ছিল না। আপনি আমার কাছে হাত তুলতে দেরি, প্রথমে আমি সাড়া দিতে ইয়েস বলতে দেরি হয়। প্রথম মারহালাতে আমি আল্লাহ 1000 দিয়েছি, পরে 3000, পরে 5000 ফেরেশতা। বিজয়ের পতাকা আপনার হাতে তুলে দিয়েছি। সমস্ত লিডারগুলোকে পিচ্ছি পিচ্ছি দিয়ে সাইজ করছে। যে যত বেশি অহংকার দেখায়, যত বেশি দাম্ভিকতা দেখায়, আল্লাহ তাকে তত ছোট জিনিস দিয়ে সাইজ করে।
ইন্টারন্যাশনাল হারামজাদা নমরুদরে একটা মশা দিয়ে সাইজ করছে, তাও এই মশা ছিল ল্যাংড়া প্রতিবন্ধী, কথা বলেন ঠিক কিনা? অথচ গোটা বিশ্বের বাদশা ছিল। আল্লাহ কয় যে মশা মারতে গিয়ে কি কামান দাগানোর দরকার আছে? তবু সাইজ করতে গিয়ে আমার দরকার আছে কামান দাগানোর। এই প্রতিবন্ধী মশা দিয়ে আল্লাহ ইন্টারন্যাশনাল হারামজাদা গোটা বিশ্বের বাদশা নমরুদকে জুতা পিটা খাওয়া সাইজ করছে, কথা বলেন ঠিক? সুবহানাল্লাহ। আবু জাহিল্লা গোটা মক্কার সুপার পাওয়ার, বদরে গেছে, এত সাহাবায়ে কেরাম থাকতে দুইটা নাবালেক পিচ্ছি, এই পিচ্ছি দুইটা তার মারে কয়, মা শুনছি আজকে বড় লিডারটা বড় শয়তানটা আসছে, আমাদের দুইজনের মাথায় হাত দিয়ে তুমি দোয়া করে দাও, যতক্ষণ পর্যন্ত আবু জাহেলকে শেষ না করব ততক্ষণ পর্যন্ত তোমার কুলে ফেরত আসবো না। আল্লাহু আকবার। চিন্তা করছে আব্দুর রহমান ইবনে আউফ, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসে, আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমার আয়েশা এই দুইটা পিচ্ছি দুই ভাই আমার আয়েশা জিজ্ঞাসা করতেছে, চাচা বড়টা কোন দিকে? সুবহানাল্লাহ। আমি তো অবাক, কি রে বড়টা তোরা দুইজন কি করবে? আপনি দেখেন না, আমাদের ইশারা করে দেখেন কি করি না না করি। সুবহানাল্লাহ বলেন। যে যত বেশি পা দেখাবে, বড় কোনো লোকের দরকার হবে না, ছোট ছোট মানুষ কি দিয়ে তাকে আল্লাহ উৎখাত করে দেয়। এটা বুঝতে হবে, দাম্ভিকতা আল্লাহ পছন্দ করে না, জুলুম আল্লাহ পছন্দ করে না, অন্যায় অত্যাচার আল্লাহ পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা? এই দুইটা পিচ্ছি আবু জাহেলের বুকের উপরে শুয়ে গেছে। আল্লাহু আকবার। সিনার উপরে শুইয়া তলোয়ার চালাবে। আবু জাহেল্লা দেখা, হায় রে কপাল, এই পোড়া কপাল নিয়ে দুনিয়াতে আসছে না। ফালাউ কাতালা লি গায়রু আক্কার, বুখারী শরীফ আছে। মারতো মারতো আমার জাতি ভাই মারতো, কৃষকের পোলা ভাই, এই কপাল নিয়ে আসছিলাম, কৃষকের পোলা ভাই এখন আমারে জবাই করতেছে। আল্লাহু আকবার। এটা আল্লাহ কুদরত দেখায়। আল্লাহর হাবিব বললেন, না রে না, এটা জাদু না, এটা মুজিজা। সুবহানাল্লাহ।